আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু হচ্ছে ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে হচ্ছে বিস্তারিত বলা থাকবে। এই ড্রেসটা দেখুন, পিটানো কাজটা কেমন, মানে এতটা কোয়ালিটিফুল কাপড় হবে। এটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা ওড়নাটা আছে নামাজি ওড়নার মধ্যে, পুরোটাতে প্রিন্ট করা থাকবে। এটা কোনো কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। প্রিমিয়াম কটনের হবে, পাকিস্তানি হচ্ছে ড্রেসটা হবে। এটা দেখেন আরেকটা ড্রেস, এত সুন্দর। এই সব ড্রেস কিন্তু নতুন আইসে আপুরা, যাদের লাগবে মিস করবেন না। এগুলা খুবই কোয়ালিটিফুল। এর আগেও কিন্তু এগুলো আসছিল, অনেক আপুরা চাইছিলেন, দিতে পারি নাই, তো আমি আবার পাইছি, নিয়ে আইছি, মিস করি নাই। কারণ এগুলো আপুরা সব সময় অনেক চান, তো সব সময় এগুলো পাওয়া যায় না। এখন যেহেতু পাইছি, তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। সালোয়ার সেম। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, সাথে হচ্ছে কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি চেক করে দেখাচ্ছি, তারপর যখন দেই তখনও কিন্তু চেক করে দিই। ইনশাল্লাহ আমি যেটা যেমন দেখাচ্ছি তেমনই পাবেন। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে এক হাজার টাকা। এটা দেখেন আরেকটা ড্রেস, এটাও কটনের মধ্যে হবে। এটাই যে এভাবে কাজ করা থাকবে, নিচের দিকেও কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়না দুই সাইডে কাজ করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। কাটা ছেঁড়া পায়নি। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা পুরো লস দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, যার লাগবে নিয়ে নিন। এক পিস ড্রেস আছে, দেখেন আটশো পঞ্চাশ ছিল, এখন লসে দিয়ে দিব মাত্র, দেখাইনি তারপর বলে দিচ্ছি, একদম লসে দিয়ে দেবো। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার। এটা ওড়নাটা হবে, এটা কাটা ছিঁড়া নাই পুরো। এটা এক পিস আছে, দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশে। যার লাগবে নিয়ে নেবেন, বাসায় পরার অথবা বিজনেস করার জন্য, মানে অনায়াসে নিয়ে নেবেন। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। যেভাবে কাজ করা থাকবে, নিচের দিকেও অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, সালোয়ার সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা কোনো কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র আটশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, বুটিক্সের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে এভাবে কাজ, নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট হবে, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়না দুই সাইডে লেস করা, এটা কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা এবং প্রিন্টটা তো অসাধারণ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম।
এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা থাকবে, এটা কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা দেখেন, এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম কত আপুরা চাইছেন তা বলার মতো না। তো একটা আপু হচ্ছে পাঁচটা ড্রেস আটকায় রাখছিল, নিব অ্যাডভান্স করে রাখছে, কিন্তু পরবর্তীতে সে নিবে না বলছে, তার বাড়িতে কি সমস্যা এই জন্য। তো ওনার টাকাটাও আমি এখনও দেই নাই, আমি বলছি আমি আগে বিক্রি করব, তারপর হচ্ছে আপনার টাকা দেব, যেহেতু আপনি এই কাজটা কেন করেন। উনি মানে ওনার কাজই মনে হয় এটা সম্ভবত, কি আর বলবো, যাই হোক। তো ওনার টাকাটা আমি অবশ্যই দিয়ে দেবো, যেহেতু উনি টাকা দিয়েছিল, কিন্তু কিছুদিন পরে দিই যাতে সে আমাকে আর অর্ডার না করে। আমি এই জন্য তাকে একটু লেট করে দিচ্ছি যাতে সে আমাকে আর কখনো অর্ডার না করে। আমি চাচ্ছি না সে আমাকে আর অর্ডার করুক। এটা আছে ওড়না, এটা সমস্যা ছিল এই যে ওড়নাটা চওড়াই কম ছিল, হ্যাঁ এটা ওড়নার চওড়াই কম ছিল, দুই সাইডে হচ্ছে আপনার এই যে সেলাই করে দেওয়া, হ্যাঁ এটা সমস্যা হচ্ছে এটা, তাছাড়া সমস্যা নাই। চওড়াই আড়াই হাতের জায়গায় দুই হাত, লেস দিয়ে আপনারা চাইলে চওড়া করে নিতে পারবেন অথবা এভাবে পরতে পারবেন। এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। আর আপুরা যারা অর্ডার করে রেখে দিছেন, আমি একটু রিকোয়েস্ট করতেছি আপুরা আপনারা একটু ড্রেসগুলো দ্রুত নিয়েন। আমি আপনাদের টাকা মেরে খাই না দেখে যে আপনারা এভাবে অর্ডার করে রেখে দিবেন আর কোনো রেসপন্সই করে না। আমি কিন্তু প্রতিদিন আপুরা ভিডিও ছাড়ি, হ্যাঁ একটু প্রতিদিনের ভিডিও থেকে একটা দুটা করেও যদি সোয়াশ করে রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এতদিন রাখতে হয় না, তো ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো চেষ্টা করেন যারা অর্ডার করে রাখছেন একটু দ্রুত নেওয়ার জন্য। সালোয়ার সেম কালার, এটা থাকবে ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা, যে দুই সাইডে কাজ করা থাকবে। এটা হচ্ছে অর্গানডি কটনের মধ্যে হবে, এটা কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।